নমস্কার দর্শকবৃন্দ, RS TV লাইভে জ্যোতিষ সমাধান আমি ডক্টর আর শাস্ত্রী রাজ সকল স্বাগত জানাই। আজকে শুভ জগদ্ধাত্রী পূজা, অর্থাৎ এই যে পূজার যে শুরুটা হয়েছিল আজকে কিন্তু মোটামুটি জগদ্ধাত্রী পূজার মাধ্যমে আমাদের শক্তির যে আরাধনা, যে দেবী, সেই পূজার মোটামুটি সমাপ্তি। এই জগদ্ধাত্রীও কিন্তু মা দুর্গা পূজারই একটি রূপ বলা যায়, অর্থাৎ ইনিও শক্তির দেবী জগদ্ধাত্রী। তো আজকের এই জগদ্ধাত্রী পূজার শুভ মুহূর্তে, শুভক্ষণে, শুভ তিথিতে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভ জগদ্ধাত্রী পূজার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, আনন্দ করুন। আজকে মায়ের জগদ্ধাত্রী পূজা, সকলে ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।
জগতের যিনি ধাত্রী দেবী জগদ্ধাত্রী, মা দুর্গারই আরেক রূপ। আজ শুভ জগদ্ধাত্রী পুজো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মা দুর্গারই আরেক রূপে পূজিত হন তিনি, জগদ্ধাত্রী রূপে শক্তির আরাধনা করা হয় এই তিথিতেও। সকলের ওপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক, সকলের মধ্যে মায়ের শুভ শক্তি সঞ্চারিত হোক, অশুভ শক্তিকে দমন করে সকলে মিলে যেন এই জগৎকে ধারণ করতে পারি শুভ শক্তির উপাসক রূপে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। শুভ জগদ্ধাত্রী পুজো।
আপনারা দেখছেন RS TV লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।